আপনাদের আজকে এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করে দিব, যেটা আপনাদের দৈনন্দিন কাজে লাগবে এবং আপনারা যে স্বর্ণ কিনেন, স্বর্ণের রেট সম্পর্কে অনেকটা অবগত না, যে কত আনা বা ভরিতে আপনারা ওজনে স্বর্ণ কিনছেন, সেই বিষয়টা অনেকটা ক্লিয়ারলি একটা অ্যাপসের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। চলুন সেটা আমরা দেখি। প্রথমে আমরা গুগল প্লে স্টোরে যাব। গুগল প্লে স্টোরে যাব, এখানে লিখব যে GLDL, এটা লিখে আমরা সার্চ বাটনে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাপসটি আমাদেরকে এখানে রেফার করছে, ওটা আমরা ইনস্টল করব মোবাইলে। ইনস্টল করার পর আমরা এটা ওপেন করব। যেটা আমার ইনস্টল করা আছে সেটা আমি নতুনভাবে আর ইনস্টল করছি না, আপনারা ইনস্টল করে নেবেন। আমরা এখানে সরাসরি অ্যাপসে চলে যাব। অ্যাপসে যাওয়ার পর দেখুন, এখানে কিন্তু অ্যাপসে সবকিছু কিন্তু আপনার স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। এখানে স্বর্ণের পরিমাণ লেখা আছে, প্রতি ভরি মূল্য দেওয়া আছে, প্রতি ভরি মজুরি খরচ দেওয়া আছে, পরিমাণ, দর, টাকা এগুলো দেওয়া আছে এবং এটা ভরিতে, আনাতে, রতিতে এবং পয়েন্টে কত টাকা আসবে, স্বর্ণের মূল্য, মজুরি খরচ এবং সর্বমোট। সাপোজ আমি যদি লিখি যে আমার স্বর্ণটি হচ্ছে 1 ভরি, আর এখানে হচ্ছে সাপোজ এটা 5 আনা, আর হচ্ছে 3 রতি। আর আমি স্বর্ণের প্রতি ভরির মূল্য যদি 1,75,000 টাকা করে ধরি এবং মনে করি প্রতি ভরিতে আমার মজুরি যদি বলি যে আমাদের প্রতি ভরিতে 500 টাকা, আমরা লিখলাম। তাহলে দেখুন আমাদের স্বর্ণের ভরি, আনা এবং রতি এবং প্রতি ভরির মূল্য দিলাম, সাথে আমরা এখানে প্রতি ভরির মজুরি লিখলাম এখানে। তো দেখি আমাদের এখানে নেক্সট বাটন আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের অটোমেটিক একটা রেজাল্ট এখানে দেওয়া হয়েছে। সেটি হচ্ছে আমাদের প্রতি ভরি, প্রতি ভরির মূল্য দেওয়া আছে এবং আনা দেওয়া আছে, রতি দেওয়া আছে এবং স্বর্ণের মূল্য টোটাল 2,35,156 টাকা 25 পয়সা, আর মজুরি আসছে 671 টাকা 88 পয়সা। এটা প্রতি ভরি ওজন অনুসারে টোটাল মূল্য হচ্ছে 2,35,825 টাকা 13 পয়সা। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এই অ্যাপসটির মাধ্যমে খুব সহজে ভরি, আনা, রতি এগুলার হিসাব করে আপনার স্বর্ণের মূল্যটা কত সেটা খুব সহজে বের করতে পারবেন। আমরা এরকম নিত্য নতুন টিপসমূলক নিত্য নতুন ভিডিও সবসময় আপলোড করে থাকি আমাদের পেজে বা চ্যানেলে। আপনার পেজ বা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব বা ফলো করে সাথেই থাকুন।